এ গোলামের ঘরে গোলামরা, এ সাহরের ঘরে সাহররা, তোর বাহের জায়গার মধ্যে যে তোর এই বড়িটি সাইরা দেস, তোর বাহের ক্ষেতটা খায়া যে বড়িটি শেষ করে আলছে, তোর এটি দেখবার হারস না যে আনো মন্ডালো এখানে বড়ি সাইরা দেস। এই সাহরের ঘরে সাহর, এক গোলামের ঘরে গোলামরা, তোর চিল্লাল্লাহ হুন্যা বাড়ির থাকবার হারলাম না। আইওসি কেলা গোলামের ঘরে গোলাম আর কেলা সাহরের ঘরে সাহর। আর এই দেশ ব্যাগ জায়গা কি তোর বাহের? এই আমার বড়িটি শাস্তি দেখিয়া আমারে দেখে দেখিয়া তোর এবার চিল্লানি লাগবো। তুই কোন দিনের মানুষটা রে? ওরে বাবা লে বাবা, মালডোবার মতন শরীরের মধ্যে ফুসকা হয়ে হচ্ছে। হ্যাঁ, যে বেলা বড়িটি সাইরা দেস তোর এই বাহের কেটিয়া যা খায়ালা হেবেলা হিরা রাখবার হারস না। অন্য কস তোর আল্লাহ জায়গা, তোর বাইরে আল্লাহ জায়গা, আমরা জায়গা নাই। তোর জায়গার ভিতরে তোর বড়িটি রাখিস, তোর বাহের জায়গার ভিতরে তুই সারস করে তোর ভিতরে বড়িটি হামজা রাখিস। মাইসের জায়গা তাই না যে, মাইসের বাহের কেত খাই না যে, আইলে মাইসে বকবই, তোর তো হিরা রাখিস। কি রে, তোর তো দিয়ে চক্ক রক্ত নাই। আমার বড়িটা না খাইলে তোর বাহের একটু কেত খাই হেলছে, এটা লাগে তুই এই বাসি লাল্লা করবে। আমি যে আইলাম বড়িটি হারায় লয়ে যায় ভাঙ্গা, তেও তুই চিল্লাইতাছস। এই মানুষ হওয়ার কইলাম, মানুষ হয়ে হর এমনালে মাইসেরাতে সর তাপ্পর খাইবে, সর তাপ্পর। কি রে, আমার ক্ষতি হরছে, ক্ষতি পূরণ দেওয়ার নামে খবর নাই, তুই কস আমি সর তাপ্পর খাইবাম। কেমন বাহার করে বেড়াটা হইছস তুই। আনো কারো আমি আইতাছি, তুই তাইস তাইস, তুই আনো আমি আইতাছি।